Ahnaf khalid বাংলাদেশের একজন জনপ্রিয় তরুণ গজল ও নাসিদ শিল্পী, যিনি প্রধানত ইসলামিক শিল্পী গোষ্ঠী কলরবের সঙ্গে যুক্ত। তার মধুর কণ্ঠশ্রুতি এবং হৃদয়স্পর্শী গজলগুলোর জন্য তিনি তরুণ প্রজন্মের কাছে বিশেষভাবে জনপ্রিয়। কলরবের মতো গ্রুপের মাধ্যমে তিনি ইসলামিক থিম ভিত্তিক গানের মাধ্যমে শ্রোতাদের মনে স্থান করে নিয়েছেন। আহনাফ খালিদের জন্ম বাংলাদেশের ভোলা জেলায়। তবে তিনি শিশুকাল থেকেই গানের প্রতি আকৃষ্ট ছিলেন। তার গ্রামের বাড়ি ভোলার একটি শান্ত পরিবেশে অবস্থিত, যা তার প্রাথমিক জীবনের অনেক স্মৃতি সংরক্ষণ করে। শৈশবে তিনি স্থানীয় মাদ্রাসা এবং স্কুলে পড়াশোনা করেন এবং ধর্মীয় শিক্ষার পাশাপাশি গানের প্রশিক্ষণ নেন। কলরবের সঙ্গীত শিল্পী আবু রায়হানের মতে, আহনাফ শিশুকাল শেষ করে কৈশোরে পদার্পণ করেছেন এবং পড়াশোনা এবং চিন্তা ভাবনায় সমৃদ্ধ হচ্ছেন। তার স্বভাব শান্তশিষ্ট এবং আদবপূর্ণ, যা তার পরিবার এবং সহকর্মীদের কাছ থেকে প্রশংসিত। আহনাফ খালিদের সঙ্গীত জীবন শুরু হয় শিশু শিল্পী হিসাবে কলরবের মাধ্যমে। দুই হাজার উনিশ সাল থেকে তিনি কলরবের নাশিদ এবং গজল রেকর্ডিংয়ে অংশ নেন। তার প্রথম জনপ্রিয়তা আসে সালাত নাশিদের মাধ্যমে, যেখানে তিনি অন্যান্য শিশু শিল্পীদের সঙ্গে গিয়েছিলেন। কলরবের নির্বাহী পরিচালক মোহাম্মদ বদরুজ্জামান তাকে গ্রুপের স্টার হিসাবে চিহ্নিত করেছেন। তার জনপ্রিয় গজলের মধ্যে রয়েছে যদি ছোট্ট একটি পাখি হইতাম দুই হাজার তেইশ সালে প্রকাশিত হয়েছে, চলে যাব একদিন দুই হাজার উনিশ সালে, আমি শুধু তোমাকে চাই দুই হাজার পঁচিশ সালে। এগুলো ইউটিউব এবং ফেসবুকে লক্ষ লক্ষ ভিউ পেয়েছে। তার সহযোগী শিল্পী হিসাবে ছিলেন ফজলে এলাহি সাকিব, জাহিদ হাসান এর মতো শিল্পীদের সঙ্গে তার কাজ হয়েছে। কলরবের অফিসিয়াল চ্যানেল হোলি টিউনে এবং তার ফেসবুক পেজ থেকে গানগুলো প্রচারিত হয়। তার গানগুলো ইসলামিক দোয়া, জীবনের ক্ষণস্থায়িত্ব এবং আধ্যাত্মিকতার থিম নিয়ে, যা তরুণদের মধ্যে ভাইরাল হয়েছে। আহনাফের ব্যক্তিগত জীবন সম্পর্কে যা কিছু প্রকাশ হয়েছে তার মধ্যে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি গানের উপর ফোকাস করে চলেছেন। তবে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে তিনি একটি গুরুতর দুর্ঘটনায় আহত হন। জামালপুর থেকে একটি প্রোগ্রাম থেকে ঢাকায় ফেরার সময় বাইকে যাত্রা করতে গিয়ে দুর্ঘটনায় পড়েন। তিনি রাজধানীর শান্তিবাগের বিএনকে হসপিটালের লাইফ সাপোর্টে ছিলেন। কলরব পরিবার দেশবাসীর কাছে দোয়া চেয়েছিল। সৌভাগ্যবশত দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে তিনি সুস্থ হয়ে হাসপাতাল থেকে ঘরে ফিরে আসেন। বর্তমানে তিনি পুরোপুরি সুস্থ এবং কলরবের সঙ্গে নতুন গজল রেকর্ডিংয়ের ফিরে এসেছেন। এই ঘটনা তার জনপ্রিয়তা আরও বাড়িয়েছে এবং শ্রোতারা তার সুস্থতার জন্য দোয়া করেছেন। আহনাফ খালিদ এখনকার কলরবের প্রধান শিল্পীদের একজন। তার গানগুলো ইসলামিক মূল্যবোধ প্রচার করে।